আহ, কি যে আনন্দ! অনেক দিন পরে আমরা আবার পিকনিকে যাচ্ছি, অনেক মজা হবে। আহ, অনেক নাচ গান হবে, কি যে আনন্দ! নানা ধরনের খাওয়া দাওয়া হবে, ভেবেই শান্তি আসছে।
তুই যাই বলিস, এইবার পিকনিকে গিয়ে ডিজে পার্টি হবে।
তাই তো, এত এত সাউন্ড বক্স নিয়ে যাচ্ছি রেখে দেওয়ার জন্য নাকি?
এখন এভাবে আস্তে আস্তে না গিয়ে তাড়াতাড়ি চল, দুপুর হয়ে যাচ্ছে, রান্না বান্না করতে হবে আবার। কি যে মজা লাগছে। কি খবর মিন্টু আর পিন্টু ভাই, কই যাচ্ছেন আপনারা এত জিনিসপাতি নিয়ে? এই বেটা, আমরা কই যাচ্ছি তোকে কি বলতে হবে? গাছে ঝুলে আছিস, থাক না ঝুলে। আমরা কই যাচ্ছি তা জেনে তোর লাভ কি? না পিন্টু ভাই, আমি মনে করেছিলাম সামনের জঙ্গলের পার্টিতে যাচ্ছিলেন। আবার কথা বলছিস, তোর মতো তুই থাক না, এত কথা কেন বলছিস? আমাকে মেরে গাছ থেকে ফেলে দিলি, তোরা আমাকে চিনিস না, তোদের ঠিক সময় মজা দেখাবো।
এই তো চলে এসেছি, সব নামিয়ে ফেল। আগে কতক্ষণ ডান্স করে নেই, তারপর রান্না বান্না করব, জমিয়ে খেতে হবে। এই বেটা, ডান্স করতে করতে তো খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম। সবই তো এনেছি, শুধুমাত্র মাংস আনিনি। মাংস ছাড়া কি পিকনিক হবে? তোরা দুজন মাংস নিয়ে আয়।
কে যেন লাকড়িগুলো রেখে গেছে, চুরি করে নিয়ে আসি।
লাকড়ি তো হয়েই গেল, পিন্টু আর মিন্টু তো এখনো আসছে না।
আর খাবো না, আজ বিকালেও তো শিকার করতে যাব না, এই মাংসটুকু লুকিয়ে রাখি।
মিন্টু, আশেপাশে কেউ নেই, বাইরে থেকে কষ্ট করে শিকার করতে পারবো না। বাঘের মাংসটুকু চুরি করে নিয়ে যাব। চুরি করা জিনিস দিয়ে পিকনিক করার মজাই আলাদা।
এই ব্যাপার, আজকে তোদের পেয়েছি, মজা দেখাবো। পিকনিক করতে থাক, আমার সাথে পাঙ্গা নেওয়া, পরেই বুঝবি মজা, কত ধানে কত চাল।
অনেক খিদে লেগেছে, বিকেলও হয়ে গেছে, আজ আর শিকার করতে যাব না, যাই লুকিয়ে রাখা মাংসটা খেয়ে ফেলি। আরে এখানে তো কোনো মাংস নেই, আমার মাংস চুরি করা কার এত বড় সাহস? তুই এখানে কি করছিস? আয় এখানে, শুধু তোকে চিবিয়ে খাবো।
আরে বাঘ ভাই, রেগে যাচ্ছ কেন? তোমার মাংস কে চুরি করেছে তা আমি জানি।
কে চুরি করেছে আমার মাংস?
আসো আমার সাথে, তোমাকে দেখিয়ে দিচ্ছি কে তোমার মাংস চুরি করেছে।
এই তো প্রায় রান্না হয়ে গেছে, আর একটু সময় লাগবে। চল আমরা ততক্ষণে ডিজে পার্টি করে নেই।
এই যে ওরা তোমার খাবার চুরি করেছে।
তোরা কি আমার খাবার নিয়ে এসে পিকনিক করছিস? আমাকে বলদ ভেবেছিস? দাঁড়া, তোদের দেখাচ্ছি মজা।
এই রে, বাঘ মামা সব জেনে গেছে। মিন্টু আর পিন্টু বাঁচতে চাইলে এখান থেকে পালা।